আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে আঠাশ দিনের অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আনসার ভিডিপির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে আঠাশ দিনের অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে অংশগ্রহণ করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কোথায় কাগজপত্র জমা দিতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি এবং হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সের প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে একুশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিষয় এখানে দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। বিষয় হলো ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ ও হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ পরিচালনা প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো তার আগে জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। উচ্চতা ন্যূনতম সমতল এলাকায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং হিল এলাকায় পাঁচ ফুট চার ইঞ্চি। প্রশিক্ষণ গ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে এবং স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে আগ্রহী হতে হবে। তারপর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। গ্রামে বা ইউনিয়নে বা পৌরসভা বা ওয়ার্ডে স্থায়ীভাবে বসবাসকারী এবং নিজ এলাকায় কর্মসংস্থান আছে এমন ব্যক্তি নির্বাচন করতে হবে। তারপর তথ্য প্রযুক্তি ব্যবহারে আগ্রহ দক্ষতা থাকতে হবে এবং এলাকায় সুনামের অধিকারী হতে হবে। সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে এই ট্রেনিংটি সম্পূর্ণ ফ্রিতে করানো হয়ে থাকে বাংলাদেশের সকল জেলায় হতে। তবে এই প্রশিক্ষণটি করানোর একমাত্র উদ্দেশ্য হলো যারা বাংলাদেশের বেকার তরুণ তরুণী রয়েছেন এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে মেধার সাথে বা যোগ্যতার সাথে বা দক্ষতার সাথে প্রশিক্ষণটি সম্পূর্ণ করলে অবশ্যই আপনাকে একটি সার্টিফিকেট বা সনদ প্রদান করা হবে। আপনি একজন দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবেন এবং বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন ইউনিয়ন বা উপজেলা নির্বাচন এবং পৌরসভা নির্বাচন বা পূজার ডিউটিতে অংশগ্রহণ করতে পারবেন। আঠাশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ। তো আপনারা সকলে অবগত আছেন যে বিগত সার্কুলারে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে একুশ দিন ব্যাপী অস্ত্রসহ ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়ে থাকতো। তবে এখন হলো আঠাশ দিন ব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করা যাবে। তো এখন এখানে জানিয়ে দিচ্ছি প্রথমত নোটিশটি। বিষয় হলো ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ ও হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ পরিচালনা প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে নিম্নে ছকে বর্ণিত একষট্টিটি সমতল ও তিনটি পার্বত্য জেলায় উল্লেখিত সূচি অনুযায়ী আঠাশ দিন মেয়াদী ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ ও হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ আগামী উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পঁচিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত পরিচালনা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর থেকে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের নাম ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ, তারপর আছে প্রশিক্ষণের নাম হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ। তবে ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপ এই প্রশিক্ষণে বাংলাদেশের একষট্টিটি সমতল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সের প্রথম ধাপে এই প্রশিক্ষণে শুধুমাত্র তিনটি পার্বত্য জেলার নাগরিকগণ আবেদন করতে পারবেন। প্রশিক্ষণের ইউনিট জেলা আনসার ভিডিপি কার্যালয় বা জেলা কমান্ড্যান্ট এর আওতাধীন প্রশিক্ষণ কেন্দ্র বা নিকটস্থ ব্যাটালিয়ন সদর দপ্তর আবাসিক। তো এই আঠাশ দিন ব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্স বা হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সটি অনুষ্ঠিত হয়ে থাকবে যার যার নিজ জেলা আনসার ভিডিপি কার্যালয় বা জেলা কমান্ড্যান্টের কার্যালয়, অথবা আপনার জেলা কমান্ড্যান্টের আওতাধীন যদি নিকটস্থ ব্যাটালিয়ন সদর দপ্তর থাকে তাহলে সেখানে এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে। তো প্রশিক্ষণ শুরুর তারিখ হলো উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সর্বমোট আঠাশ দিন ব্যাপী এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মন্তব্য, প্রথম যে প্রশিক্ষণটি সেটা হলো ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপে। এখানে মন্তব্যটা হলো প্রশিক্ষণার্থীগণ জনপ্রতি ছয় রাউন্ড ও তিন রাউন্ড সীসা ও তিন রাউন্ড রাবার ফায়ারিং অনুশীলন করবে। আর দুই নম্বরে হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স প্রথম ধাপে এখানে প্রশিক্ষণার্থীগণ সাত দশমিক ছয় দুই রাইফেল এ জনপ্রতি দশ রাউন্ড ফায়ারিং অনুশীলন করবে। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে ভিডিপি অ্যাডভান্স কোর্স ও হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএস সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করা যাবে। তবে এখানে আপনাদেরকে যে সকল ডকুমেন্টসের কথা বলা হয়েছে, অবশ্যই প্রার্থীকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড থাকতে হবে, অথবা প্রার্থীর উচ্চতা সমতল এলাকার জন্য পাসপোর্ট পাঁচ ইঞ্চি এবং হিল এলাকার জন্য পাসপোর্ট চার ইঞ্চি হলে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা আনসার ভিডিপি কার্যালয় জমা দিবেন অথবা জেলা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করবেন। অতি দ্রুত আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ উপজেলা বা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো, অথবা জেলা আনসার ভিডিপি কার্যালয় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো, কেননা এখানে আসন সংখ্যা হলো সীমিত। বাংলাদেশের সকল জেলা হতে আঠাশ দিন ব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্সের প্রথম ধাপ বা হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সের প্রথম ধাপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। যেহেতু উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে, অবশ্যই এই প্রশিক্ষণ শুরু হওয়ার পূর্বেই অতি দ্রুত আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা আনসার ভিডিপি অফিস অথবা জেলা আনসার কমান্ডান্ট কার্যালয়ে যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। সম্পূর্ণ ফ্রিতে আপনি এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করতে পারবেন। ভিডিপি অ্যাডভান্স কোর্সের প্রশিক্ষণ বা হিল ভিডিপি অ্যাডভান্স কোর্স এই প্রশিক্ষণে অংশগ্রহণ করার পর অবশ্যই কোনো ধরনের আপনার দশ টাকা ফি দিতে হবে না। সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আপনার থাকা, খাওয়া এবং সকল প্রয়োজনীয় পোশাক আশাক দিয়ে আপনাকে এই প্রশিক্ষণটি সম্পূর্ণ করা হবে। এবং স্বয়ংসম্পূর্ণভাবে যদি আপনি এই প্রশিক্ষণটি করতে পারেন, অবশ্যই আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে, যা আপনার যোগ্যতার ভিত্তিতে এই সনদটি প্রদান করা হবে। এই সনদের মাধ্যমে আপনি জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় নির্বাচন এবং পূজার নির্বাচনের ডিউটিতে অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যতদিন আপনি ডিউটি করবেন ততদিন আপনাকে সম্মানী ভাতা দেওয়া হবে। অথবা আপনি যদি আঠাশ দিন ব্যাপী ভিডিপি অ্যাডভান্স কোর্স অথবা হিল ভিডিপি অ্যাডভান্স কোর্সে স্বয়ংসম্পূর্ণভাবে মেধার ভিত্তিতে আপনি প্রশিক্ষণটি সম্পূর্ণ করে সার্টিফিকেট অর্জন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি বিভিন্ন চুক্তিভিত্তিক নিয়োগে আপনি যুক্ত হতে পারবেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। অনেক সময় দেখা যায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। যারা যাদের ভিডিপি অস্ত্রের ট্রেনিং প্রাপ্ত সার্টিফিকেট রয়েছে তারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন রেলওয়েতে বা এয়ারপোর্ট অথবা আপনার হসপিটালে নিয়োগ দেওয়া হয়, তখন আপনি সেই নিয়োগে যুক্ত হতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, যারা আনসার ভিডিপির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই অতি দ্রুত সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তারা অবশ্যই উপজেলা আনসার ভিডিপির অফিসে যোগাযোগ করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।